এ কালা গরু, ধলা গরু, লাল গরু, তাড়াতাড়ি খা রে, ঘাসগুলো খা। বিকেল বেলা তোদেরকে দোয়া আবার যে মিষ্টান্ন ভান্ডারের দুধ দেওয়া লাগবে। এই তমাল ভাইটা প্রত্যেক দিনে ফোন দেয় ভাই মোক, বুঝছেন? বিশ কেজি করে দুধ না দিলে মুখ খালি পেরাই দেয়। ও যে রসমঞ্জুরি বানায়, মিষ্টি বানায়, এই জন্য খালি এই যে চরের মধ্যে এতগুলো গরু নিয়ে চড়াম, কি রোদ।
মিয়া ভাই, তোমরা কি বেন একটা দিন নাম কইলেন ভান্ডার ভান্ডার,
হ্যাঁ ভাই, ও গাইবান্ধা মিষ্টান্ন ভান্ডারের কথা কইছেন ভাই।
ওটা কোটে?
এটা যে আমাদের গাইবান্ধা জেলা আছে না, উপজেলা, বড় মসজিদ চেনেন?
হ্যাঁ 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 চেনম।
তারে হলো পশ্চিম পাশে দোকান আছে ভাই।
তোর দুধ নিয়ে আমরা কি করে?
এলা কয় কি ভাই, এই যে দুধ নিয়ে মনে করো আমার ঘরে এলাকার যে অসমঞ্জুরি নাম কয় না, গাইবান্ধার বিখ্যাত অসমঞ্জুরি, এই দুধ দিয়ে গাইবান্ধার বিখ্যাত অসমঞ্জুরি হয়, বুঝছেন?
হ মুই শুনছম। ও মুই আগে জানম নাই, আজ শুননুম।
ও হ হ, কে
এ এই ইয়াও তোর যে দুধ গুলো নেয় তো ইয়াও দেয় না রসমঞ্জুরি।
এলা ওরে দুধ দিয়ে মুখ টাকার বিনিময় ওই অসমঞ্জুরি খাবার চাইতে মুখ তো খিলে মারে চাই প্রত্যেক দিনই।
নিয়ে আসিস তো মন খাম।
আচ্ছা আচ্ছা, কালকে যদি ঝামেলা দুধ নিয়ে তাহলে অবশ্যই নিয়ে আসবি।
মনে না থাকে মুখ সাথে করে নিয়ে যাইস।
এখন মেনা গরুগুলো খিলাম ভাই, পরে এলা কথা কম দেশে গরুগুলো খেতে আমার ভাই দৌড়ে দেরি করবেন দেখছে।
এই নিয়ে যাবো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালকে তুই আসিস সকালবেলা নিয়ে যাবো ওলা। আচ্ছা
এ নিয়ে যাবো।
নিয়ে যাম ভাই, নিয়ে যা মেলা, যা, তাও কান্দিস না আর, যা নিয়ে যা মেলা, যা। হ্যাঁ খা খা, ভন ভনে খা খা।
তো হ্যালো গাইজ।
কিরে কালা গরু ধলা গরু ওইদিকে যাইস না রে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। থাক মেলা রোদ হয়েছে অনেক, খিলালুম, বাড়ির দিকে যাম ভাই। ওই হে চাচা তোমরা থাকেন, মুই আজকে না গরুগুলো নিয়ে বাড়ির যাম, তোমরা থাকো।